আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লেখনীতে ফারজানা মনি, সিজন তিন, পর্ব একশো বাইশ। কিন্তু তার মনের খুশিতে দুই বালতি পানি ঢেলে উপস্থিত হলো মিশকা। সে আজকে কালো একটা শাড়ি পরেছে। এসেই আহিয়ানের সামনে দাঁড়িয়ে লজ্জা লজ্জা ভাব নিয়ে মুচকি হেসে বলল, বেয়াই, দুজনের মনের কত মিল বলুন। দুজন দুপ্রান্তে থেকেও ম্যাচিং ড্রেস পরে ফেলেছি। অচেনা কেউ দেখলে ভাববে আমরা কাপল। মিশকার কথায় আহিয়ানের ভ্রু জড়িয়ে এলো। সে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে বাঁকা কণ্ঠে বলল, সরি টু সে, আপনার সাথে ম্যাচিং হওয়ার জন্য এই রিসেপশনে আরও অনেক ছেলে আছে, আমার সাথে না মেলানোই ভালো। Because my wife does not like these things. Mishka ঠোঁটের কোণে হাসি টেনে বলল, ওয়াইফ? আবারও ফান করছেন? এক্সকিউজ মি, আমি আপনার সাথে ফান কেন করব? আপনাকে প্রথম পরিচয়ে আমি বলেছিলাম I am married. মিষ্টির চেয়েও বেশি মিষ্টি আমার একটা বউ আছে। ওহ রিয়েলি? ইয়েস। তাহলে আপনার ওয়াইফ কোথায়? তাকে তো আপনাদের বাড়িতে গিয়েও দেখতে পেলাম না। ওয়াইফ তো আর শোপিস না যে সাজিয়ে রাখবো, আপনারা গিয়ে দেখবেন। আমার ওয়াইফ আমার কাছেই ছিল। তাহলে আজকে কোথায়? তাকে নিয়ে আসেননি? তখনই পেছন থেকে কেউ বলে উঠল, কি হচ্ছে এখানে? আহিয়ান ও মিশকা সেদিকে তাকিয়ে দেখল তৃধা দাঁড়িয়ে আছে। আহিয়ান হাত বাড়িয়ে তৃধার হাত ধরে নিজের সামনে দাঁড় করিয়ে বলল, মিস মিশকা বিশ্বাস করতে চাইছে না আমি ম্যারিড। তুমি ওকে একটু বলে দাও তো আমার যে একটা মিষ্টি পরী আছে। মিশকা তৃধাকে দেখে থতমত খেয়ে বলল, না মানে আপু, ভাইয়ার সাথে একটু গল্প করছিলাম, আমি যাই, আমার ফ্রেন্ডরা এসেছে। বলেই সে তড়িহড়ি করে চলে গেল। এদিকে তৃধা আহিয়ানের হাত থেকে নিজের হাতটা ছাড়িয়ে জুইয়ের দিকে চলে গেল। আহিয়ান তো অবাক হয়ে তাকিয়ে আছে, এ বউটার আবার কি হলো? দূর থেকে এসব কাণ্ড দেখে রিহান পকেটে দুই হাত গুজে হাসতে হাসতে এগিয়ে এসে বলল, কি সমন্দি ভাই, বেশ প্যারায় আছেন মনে হয়। আহিয়ান বিরক্ত কণ্ঠে বলল, জুইয়ের ননদটা আমার না হওয়া সংসারটাকে ভেঙে তারপর ছাড়বে। আহা বড় ভাই, এমন করে বললেন না, আপনাকে দেখলে আমার বেআইনটার প্রেম প্রেম পায়, কি করবে বেচারি বলুন? ও তাই? হুম, তুই কি চাস সৈকতকে আমার দুলাভাই বানাই? রিহান এবার তড়িহড়ি করে বলল, এই না না, কিসের মধ্যে কি কথা কস ভাই? আমার একটা মাত্র ময়না পাখি, তারে নিয়া তোদের এত টানাটানি কেন?
সেই ময়না পাখিকে অন্যের খাঁচায় বন্দী হতে না দেখতে চাইলে মুখটা দয়া করে বন্ধ রাখবেন ছোট ভাই। রিহান বুঝল সে মজা নিতে গিয়ে নিজেই ফেঁসে গেছে। বারবার বউ নিয়ে এত টানাটানি তো, একবার বিয়েটা করি, তারপর সবাইকে দেখে নেব। রিহানের মনে মনে বলা কথাগুলো মনেই রইল, আর আহিয়ান হাঁটল ত্রিধার দিকে। দেখতে দেখতে সময় গড়িয়ে রাত দশটা। একটু আগেই ওরা খানবাড়িতে ফেরত এসেছে। আহিয়াকে রিহান নামিয়ে দিয়ে গেছে। আসার আগে রাকিব বারবার ছেলেকে বলে দিয়েছে আহিয়াকে সাবধানে পৌঁছে দিতে। রিহান তাই করেছে, কিন্তু এবার আর বাড়ির ভেতরে যায়নি। ত্রিধা এসে এই ঠান্ডার মধ্যে শাওয়ার নিয়েছে। দীর্ঘ দুই ঘন্টা যাবৎ আহিয়ানের সাথে কোনো কথা বলছে না। আহিয়ান এ পর্যন্ত অনেক চেষ্টা করেছে, কিন্তু মেয়েটা তাকে কোনো সুযোগ দেয়নি রাগ ভাঙানোর। বর্তমানে সেগুলো ভাবতে ভাবতেই ত্রিধা ড্রেসিং টেবিলের আয়নার সামনে দাঁড়িয়ে ভেজা চুল মুছছে। তখনই পেছনে কিছু শব্দ হতেই সে পেছনে ঘুরে দেখল আহিয়ান ভাই এসেছে। ত্রিধা অভিমানে ব্যালকনিতে গিয়ে দাঁড়ালো। বাহির থেকে শীতল বাতাস এসে শরীরে লোম যেন দাঁড় করিয়ে দিচ্ছে। আহিয়ান দরজাটা লক করে গেল ব্যালকনির দিকে। কিছুক্ষণ ব্যালকনির দরজায় হেলান দিয়ে চুপচাপ দাঁড়িয়ে দেখল তার মিষ্টি বউটাকে। লম্বা চুলগুলো চুয়ে চুয়ে টুপটাপ পানি মেঝেতে পড়ছে। কি মোহনীয় সেই দৃশ্য। আহিয়ান এগিয়ে গিয়ে পেছন থেকে বউর কোমর জড়িয়ে ধরে ভেজা চুলে নাক ঘষে বলল, বউ, এই বউ। ত্রিধা কোনো জবাব না দিয়ে তাকিয়ে রইল দূর অন্ধকার আকাশের দিকে। আহিয়ান আবারও ডাকল, এই বুড়ি, কথা বলবি না আমার সাথে? বিশ্বাস কর, আমি ওই মেয়েকে বলেছি আমি বিবাহিত, তবুও বেয়াদবটা ডিস্টার্ব করে যাচ্ছে। ইচ্ছে করেছে একটা থাপ্পড় মেরে ওই মেয়ের দাঁতগুলো ফেলে দেই। এবার ত্রিধা খানিকটা জোরাজুরি করে আহিয়ানের কাছ থেকে নিজেকে ছাড়াতে চেয়ে দাঁতে দাঁত চেপে বলল, আপনি ওকে থাপ্পড় মারতে যাবেন কেন? আপনার তো থাপ্পড় মারার জন্য আমার গালটাই পছন্দ হয়। আহিয়ান ওর গলায় নাক ঘষে বলল, ঠিকই বলেছ জান, আমার শুধু তোমার গালটাই পছন্দ হয়, হোক সেটা থাপ্পড় দেওয়ার জন্য অথবা চুমু খাওয়ার জন্য। আমি অন্য মেয়েকে কেন টাচ করতে যাব? প্রয়োজনে বউকে দিয়ে একটা থাপ্পড় মারিয়ে দেব। Even so I can not touch another woman. মুহূর্তেই তৃধার সকল অভিমান গলে জল হয়ে গেল। সে মৃদু কণ্ঠে বলল, হয়েছে, আর ঢং করতে হবে না। এখন রুমে যান। আগামীকাল থেকে ভার্সিটিতে ক্লাস শুরু। সকাল সকাল ঘুম থেকে জাগতে হবে।
আহিয়ান ত্রিধাকে নিজের দিকে ঘুরিয়ে ওর ভেজা চুলগুলো কানের পেছনে গুঁজে দিল। অতঃপর দুহাতে গাল আঁকড়ে ধরে আদুরে কণ্ঠে বলল, my sweet ফেরি। বলেই তৃধার কপালে শক্ত করে চুমু খেল। তৃধা মৃদু হেসে মাথা রাখল ভালোবাসার মানুষটির বুকে। শান্তিতে চোখ বন্ধ করে মিষ্টি করে বলল, আমার পৃথিবী আপনি, আমার সকল সুখ আপনার এই বুকে। এখানেই আমি সবচেয়ে নিরাপদ। আহিয়ান মুচকি হেসে তৃধাকে জড়িয়ে ধরল। তার পাগলিটার অভিমান এতক্ষণে ভেঙেছে। আজকের সকালটা গত কয়েকদিনের থেকে অন্যরকম। খানবাড়ির কিচেনে আজকে প্রচুর ব্যস্ততা। আজ থেকে সকলের অফিস খোলা। সকাল আটটায় ব্রেকফাস্ট করে সবাই বেরিয়ে যাবে। তাই একে একে ডাইনিং টেবিলে সকলের উপস্থিতি দেখা যাচ্ছে। আবির, তানবীর ও আদি সবার আগে এসেছে ব্রেকফাস্ট টেবিলে। তারপর ধীরে ধীরে যোগ হলো বাড়ির তিন কর্তা। কিছুক্ষণের মধ্যে একেবারে তৈরি হয়ে নিচে নেমে এলো তৃধা। আর তার মিনিট পাঁচেকের মাথায় সিঁড়ি দিয়ে নামলো আহিয়ান। কালো শার্ট প্যান্ট পরে একদম ফর্মাল গেটআপে আহিয়ান আজকে রেডি হয়েছে। আজ থেকে তার প্রফেশনাল লাইফ শুরু। ইনফ্যাক্ট এখন থেকে তাকে বেশিরভাগ সময় ফর্মাল গেটআপে ভার্সিটিতে যেতে হবে। আহিয়ানকে দেখে আলী আহমেদ খান মুচকি হেসে বলল, মাশাল্লাহ দাদু ভাই, তোমাকে অনেক সুন্দর লাগছে। বেস্ট অফ লাক, নতুন কাজে মনোযোগ দিয়ে করো। আহিয়ান নিজেও মৃদু হেসে বলল, thank you দাদু। সিধা এতক্ষণ হা করে তাকিয়েছিল, সেটা দেখে আহিয়ান টেবিলের নিচ দিয়ে ওর পায়ে গুঁতো দিল। মেয়েটার হুঁশ ফিরতেই মুচকি হেসে খাওয়ায় মনোযোগ দিল। সেটা দেখে আহিয়ান নিজেও মুচকি হাসল। বন্যা কিচেনে পরোটা ভাজছে আর পদ্ম বন্যাকে অন্যান্য কাজে সাহায্য করছে। পদ্ম আজকে সকাল থেকে কাজে এসেছে। সে গতকালকেই গ্রামের বাড়ি থেকে ফিরেছে। এদিকে মেঘ ও রাই টেবিলে নাস্তা পরিবেশন করছে। খাওয়া শেষ হতেই আহিয়ান একে একে সকলের থেকে দোয়া চাইল। মেঘ তো আবেগে ছেলের কপালে চুমু খেয়ে কেঁদে দিল। আহিয়ান মাকে জড়িয়ে ধরে সান্ত্বনা দিয়ে বলল দোয়া করতে। ইতিমধ্যেই আহিয়া নিচে নেমে এসেছে। ছোট্ট একটা গিফট বক্স ভাইয়ার হাতে ধরিয়ে দিয়ে বলল, বেস্ট অফ লাক ভাইয়া। Thank you sister. কিন্তু ভাইয়া, গিফটটা তুমি এখনই খুলবে। এখনই? হুম। আহিয়ান হাত ঘড়িতে তাকিয়ে দেখল এখনো হাতে অনেকটা সময় আছে। তাই সেন্টার টেবিলে গিফট বক্সটা রেখে র্যাপিং পেপার খুলল। বক্সের ভেতর থেকে বেরিয়ে এলো সুন্দর একটা হাত ঘড়ি। আহিয়ান সেটা দেখে বোনের দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর হয়েছে। আহিয়া এগিয়ে এসে আগের ঘড়িটা খুলে নিজের হাতে ভাইয়াকে নতুন ঘড়িটা কেলিয়ে দিল।
এদের ভাই বোনের ভালোবাসা দেখে সকলেই মুচকি হাসছে। তখনই তৃধা এগিয়ে এসে একটা গিফট সামনে ধরে বলল, বেস্ট অফ লাক আহিয়ান ভাই, এটা আপনার জন্য। আহিয়ান কিঞ্চিত আশ্চর্যকণ্ঠে বলল, আমার জন্য? হুম, এখন খুলব? তৃধা হালকা ঘাড় কাত করে সম্মতি দিতেই আহিয়ান উৎসাহের সাথে বক্সটি খুলল। দেখল সেখানে একটা ব্র্যান্ডের ওয়ালেট। আহিয়ান মুচকি হেসে নিজের ওয়ালেটের সকল কিছু এই নতুন ওয়ালেটে ঢুকিয়ে তৃধার দিকে তাকিয়ে বলল, খুব সুন্দর হয়েছে, thank you. Tridha মুচকি হাসল। হঠাৎ আদিবা দৌড়ে আসলো এক বক্স পেন্সিল নিয়ে। হাঁপাতে হাঁপাতে ভাইয়ার দিকে এগিয়ে দিয়ে বলল, আহিয়ান, এগুলো তোমার জন্য। আমার পাপা আমাকে দিয়েছে, আমি তোমাকে দিলাম। আদিবার কাণ্ড দেখে সকলেই হাসছে। আহিয়ান আদিবাকে কোলে তুলে নিয়ে দুগালে দুটো চুমু খেয়ে বলল, thank you আপনি, তবে এতগুলো পেন্সিল তো আমার লাগবে না, আমি বরং একটা নিয়ে যাই। আদিবা মুচকি হেসে মাথা উপর নিচ করে সম্মতি জানালো। আহিয়ান ওকে কোল থেকে নামিয়ে দিয়ে একটা পেন্সিল নিজের প্যান্টের পকেটে নিল আর বাকিগুলো ফেরত দিল। অতঃপর নিজের আগের ব্যবহৃত ওয়ালেট ও ঘড়িটা তৃধার হাতে ধরিয়ে দিয়ে বলল, রুমে রেখে আসতে। তৃধা দাঁড়ালো না, দৌড়ে গেল সেদিকে। তাড়াতাড়ি রেখে এসে বের হতে হবে, না হলে এবার লেট হয়ে যাবে। এদিকে আহিয়ান পাপার সামনে গিয়ে সালাম করে বলল দোয়া করতে। আবির ছেলেকে জড়িয়ে ধরে বলল, best of luck my son, জীবনে অনেক বড় হও। অতঃপর পকেট থেকে একটা চাবির রিং বের করে ছেলের হাতে ধরিয়ে দিয়ে বলল, this is for you. ছেলেটা চরম আশ্চর্য হয়ে গেছে, খুশিতে পাপাকে আরেকবার জড়িয়ে ধরল। আবির ছেলেকে ইশারা করল বাহিরে গিয়ে দেখতে। আহিয়ান এগিয়ে গেল সদর দরজার বাহিরে। ওর পিছু পিছু গেল পুরো খানবাড়ির সদস্য। বাহিরে চকচকে একটি কালো বাইক দাঁড় করানো। আবির ছেলের কাঁধে হাত রেখে বলল, কালার পছন্দ হয়েছে? আহিয়ান মুচকি হেসে বলল, ভীষণ পছন্দ হয়েছে, thanks again.